মাত্র তিনটি উপকরণ দিয়ে পারফেক্ট একটি সেরা স্বাদের পুডিং রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই সহজভাবে মজার একটা পুডিং রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। এটা বানানো যেমনি সহজ তেমনি খেতেও কিন্তু অসাধারণ। একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা স্বাদের। তো চলুন মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি চুলায়। তারপর এখানে দিয়ে দিলাম দুধ। আমি এখানে চার কাপ দুধ দিয়ে দিয়েছি, এটাকে কমিয়ে তিন কাপ করে নিব। আর দিয়ে দিলাম চিনি। এটাকে হাই হিটে আমি জ্বালিয়ে নেব। দুধ যখন তিন কাপ পরিমাণে হয়ে যাবে তখন চুলাটা আমি বন্ধ করে দেবো। আর দিয়ে দিলাম এলাচ। এলাচের ঘ্রাণটা আপনাদের যদি ভালো না লাগে তাহলে পরবর্তীতে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। দুধ যত ঘন হবে পুডিংয়ের স্বাদ কিন্তু ততই বেশি হবে। আপনারা আমার এই রেসিপিতে একটা পুডিং বাসায় তৈরি করে দেখবেন যে আসলে এটা কতটা মজার হয়। আর আপনারা তো অনেক ধরনের পুডিংই খেয়ে থাকবেন, তার ভিতর আমার কাছে এই পুডিংটাই কিন্তু বেস্ট লাগে। এটা জাল করতে করতে যখন দেখবেন যে এরকমের তিন কাপের মতো হয়ে গেছে, ঘন হয়ে গেছে দুধটা, তখন নামিয়ে নেবেন। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা নামানোর পরে ঠান্ডা হয়ে আরও একটু ঘন হয়ে যাবে। আমার এটা হয়ে গেছে রেডি। আমি এখন অন্য প্রিপারেশনে চলে যাব। চুলায় এখন একটা প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। চিনিটা ক্যারামেল করে নিব। যখন দেখবেন যে চিনিটা এরকম গলে গেছে আর একটু হালকা হালকা লাল কালার চলে আসছে, সেই অবস্থায় চিনিতে নাড়া দিবেন। তার আগে কোনো নাড়ানাড়ির প্রয়োজন নেই, যেহেতু ননস্টিকের প্যান তাই কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। যখন এরকমের একটা কালার আসবে তখন চুলাটা বন্ধ করে দেবেন। তখন যে হাঁড়িতে গরম থাকবে সেই গরমটাই এর কালারটা সুন্দর একটা কালারে পরিণত হবে। এই যে আমি ঢেলে নিচ্ছি মোল্ডে, পুরো ক্যারামেলটাই আমি ঢেলে নিব। তারপর চার সাইডে সুন্দরভাবে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। তারপর সেট হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে নিতে হবে। এই যে দেখুন, আমি এখন অন্য প্রিপারেশনে চলে যাব, ততক্ষণে এটা সেট হয়ে যাবে। আমি আরও একটা বোল নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। এটা অবশ্যই রুম টেম্পারেচারের ডিম হতে হবে। আপনারা তৈরি করার অন্তত আধা ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বের করে নেবেন। তারপর ভালোভাবে এটা ফেটিয়ে নেবেন, এটা যেন ফেনা ফেনা না হয়, তাহলে কিন্তু পুডিংয়ের উপরে একটা ফেনা ফেনা ভাব আসে। আর আপনারা যদি এলাচটা না দিতে চান সেক্ষেত্রে এ পর্যায়ে আপনারা ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। এখন আমি ডিম ভালোভাবে ছেঁকে নিব। ডিমটা অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ ডিমের যে সাদা সাদা অংশগুলি থাকে সেগুলি দিলে পুডিংটা ভালো হয় না। বারবার করে পারলে পুডিংয়ের ডিমটা ছেঁকে নেবেন। এখন আমি যে ঘন দুধ তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকু দিয়ে দিব। আমি তিনটে ডিমে তিন কাপ এখানে ঘন দুধ দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিব।
এই যে সম্পূর্ণ দুধই আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখন আমি একটা হুইক্স দিয়ে সুন্দরভাবে দুধ আর ডিম মিক্স করে নিব। দুধ দেওয়ার পরে আমি আর এটা কিন্তু ছাঁকিনি, কারণ দুধ অনেক ঘন, এটা ছাঁকলে অনেকটাই অংশই রয়ে যাবে, সেটা আর ভালো হবে না খেতে। এই যে দেখুন ভালোভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। খুব বেশি জোরে এটা হুইক্স দিয়ে ঘুরাতে যাবে না, তাহলে একটা ফেনা ফেনা ভাব চলে আসবে, সেটা ভালো হবে না কিন্তু। এই যে হয়ে গেছে। এখন আমি মোল্ডে এদিকে যে ক্যারামেলটা দিয়েছিলাম সেটাও সেট হয়ে গেছে। দেখুন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম। এখন পুরো মিশ্রণটা আমি মোল্ডে ঢেলে দিব। এই যে মোল্ডের যদি কোনো ঢাকনা থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, না হলে এরকম ফয়েল পেপার দিয়ে এটা মুড়িয়ে দিবেন, তাহলে হবে কি ভাপের পানিটা ভিতরে যেতে পারবে না, সুন্দরভাবে পুডিংটা তৈরি হতে পারবে। আমি চুলে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি এতে পানি দিয়ে দিয়েছি, উপরে দিয়ে দিলাম কিছু টিস্যু। আর আপনাদের কাছে টিস্যু না থাকলে হাঁড়ি পাতি রাখার যে স্ট্যান্ডগুলো আছে ওগুলিও দিয়ে দিতে পারেন। মোল্ডের কিছুটা অংশ যেন পানিতে ডুবে থাকে। তারপর ঢেকে এটা পানিটা ফুটিয়ে নিতে হবে। পানি ফোটার পরে এর আঁচটা লো মিডিয়ামে করে দিতে হবে, খুব বেশি হাই হিটে দিবেন না। এই যে দেখুন এর আঁচটা কিন্তু আমি লো মিডিয়ামে দিয়ে রেখেছি। আমি ত্রিশ মিনিট পরে পুডিংটা চেক করে দেখব। আপনারা ত্রিশ মিনিট পরে চেক করে দেখবেন, যদি দেখেন যে হয়ে গেছে তাহলে তুলে ফেলবেন, আর নাহলে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। আর একটা টুথপিক দিয়ে অবশ্যই চেক করে নেবেন এটা হলো কি না। আমি ত্রিশ মিনিট পরে চেক করে নিচ্ছি। দেখুন এই যে আমি একটা টুথপিক নিয়ে নিলাম, এখন ভিতরে দিয়ে চেক করে নিচ্ছি যে এটাতে কোনো ভেজা অংশ আসে কি না। না, এটা কিন্তু একদম পরিষ্কার আসছে। আমার এই পুডিংটা তিরিশ মিনিটই হয়ে গেছে। তারপর আমি ঢেকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে ঘন্টাখানেক ফ্রিজে রেখে দেবেন, তাহলে পুডিংটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে আমি আরও ঘন্টাখানেক পরে ফিরে আসলাম, ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখেছিলাম ঘন্টাখানেক। তারপর এটা খুলে দেখাচ্ছি, এরকম সুন্দর একটা পুডিং কিন্তু তৈরি হয়ে গেছে। আমি সাইডটা কেটে নিব একটা ছোট চাকু দিয়ে, এরকম চাকুটা ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডটা ছাড়িয়ে নিতে হবে। তারপর এটা মোল্ড আউট করতে হবে। গরম গরম অবস্থায় অবশ্যই পুডিং মোল্ড আউট করবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে, কারণ তখন এটা খুবই সফট থাকে, তাই ভেঙে যাওয়ার চান্স থাকে। আমি বাটিটা তুলে দেখিয়ে দিব যে আজকের আমার পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখুন সুন্দর একটা একদম ঝকঝকে একটা পুডিং তৈরি হয়ে গেছে। আপনারাও বাসায় এই সেম রেসিপি ফলো করে যদি পুডিংটা তৈরি করেন তাহলে কিন্তু আমার মতোই সুন্দর একটা পুডিং আপনারাও তৈরি করে ফেলতে পারবেন বাসায়। আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটা খেতে যেমনি স্বাদের, তেমনি এটা সফটও, একদম তুলার মতো নরম, মুখে দিলেই মিলে যাবে। আমি কাছ থেকেও একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে দেখুন, সুন্দর একটা পুডিং, কোনো ফাটা কাটা নেই, একদম ছিদ্র টিদ্র নেই। এই যে এখন একটু কেটেও দেখিয়ে দিচ্ছি আবারও ভিতর দিয়েও, এই যে দেখুন। তো আশা করি আজকের আমার এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।